Good morning everyone, welcome back to my channel. এই মাত্র আমি যোগা করে উঠলাম, নটা দশ বাজছে। নদী আজকে স্কুলে গেছে, সোমবার। ভিডিওটা শুরু করার আগে যাদের সাথে আমি রোজ ইন্টারাক্ট করি, মানে আপনাদের সাথে ছোট্ট একটা কথা আমি এখন থেকে রোজই জানতে চাইবো, আপনারা আজকে কেমন আছেন? সব থেকে বেশি ম্যাটার করে আমাদের লাইফে, তাই না? কেমন আছেন আপনারা? ভালো আছেন কি? যদি না ভালো থাকেন, একটা কথা বলবো, এরম কিছু কি আছে যেটা আপনি নিজের থেকে ঠিক করলেই জীবনটা আপনার ভালো হয়ে যেতে পারে? তাহলে সেটা অবশ্যই করবেন। পুনর্জন্ম বা পরের জন্ম পাবো কিনা জানি না, আমরা তো কিছুই জানি না, সব কিছুই শোনা বা লেখার ওপর ডিপেন্ডেন্ট। তাই একটা জন্ম যখন পেয়েছি সেটাকে ভালোভাবে নিজের মতো করে বাঁচা উচিত। অবশ্যই সবারই খেয়াল রাখবেন, তার সাথে নিজেরও। নিজের খেয়াল না রাখলে বা ধরুন নিজের কেয়ার না করলে কিন্তু অন্যের কেয়ারও করা যায় না। নিজের খেয়াল না রেখে যদি আপনি কন্টিনিউয়াসলি অন্যের খেয়াল রাখতে যান না, একটা সময় না তার প্রতি আপনার হেট্রেট জন্মে যাবে। এরকম মনে হবে তার থেকে এক্সপেকটেশন আপনার ভীষণভাবে বেড়ে যাবে, একটা সময় গিয়ে সেটা তার জন্যে হার্মফুল হতে পারে, যে আমি তার জন্য সারাটা জীবন নষ্ট করলাম, ও আমার জন্য এটা করতে পারছে না, ওটা করতে পারছে না। তাই বলবো কারোর জন্য সারাটা জীবন নষ্ট করবেন না, আপনার জীবনের সঙ্গে ওদের জীবনটাও যাতে ভালোভাবে চলে সেটাকে খেয়াল রাখতে হবে। সব কিছু উজাড় করে দেবেন না, ওই দিকটাও করবেন এই দিকটাও করবেন। এখন যাবো নিচে ব্রেকফাস্ট বানাতে। সকালবেলা আমি যোগা না করে যদি সকাল থেকেই ব্রেকফাস্টটা বানালাম, এটা করলে কিন্তু চলবে না। আমি ব্রেকফাস্টও বানাবো বা যোগাটাও করতে হবে, তার জন্য আমি একটু আগে উঠবো, একটু আগে সমস্ত কাজ সেরে নেবো। যে কোনো একটা দিক কম্প্রোমাইজ করতে হবে। আমি যেটা নোটিস করি আমার ক্ষেত্রে, এই মোবাইল ইউজটা এত বেশি হয়ে গেছে না, এটা আমাদের জীবনে সব থেকে বেশি প্রবলেম বা সব থেকে সময় বেশি নিয়ে নিচ্ছে। কিছুক্ষণ দেখলাম দশ পনেরো মিনিট, তারপরে যদি ঘুমিয়ে যায় সকালবেলা ঘুম থেকে উঠতে কিন্তু অসুবিধা হবে না। আর এই জিনিসটা কিন্তু আমি তাদেরকে বলছি যারা নিউলি ম্যারিড, বিয়ের কথা ভাবছো তাদের জন্য, কারণ যারা অলরেডি আমাদের মতো দশ বারো বছরের ম্যারিড তাদেরকে শেখাতে হবে না সকালবেলা ঘুম থেকে ওঠা, তাই না? তারা সবাই যে যার দায়িত্বে রয়েছে। কিছু মানুষ এরকমই রয়েছে, আমার মা শাশুড়ি মায়ের মতো, একটা সময় যখন অল্প বয়স ছিল তখন নিজেদের উপর এত অত্যাচার করেছে, না নিজেদের খাওয়ার ঠিক মতো ধ্যান রেখেছে, না এক্সারসাইজ করেছে, সেই জন্য এত বয়সে এসে না অনেক কিছু ওদের মানে সাফার করতে হচ্ছে, কষ্ট করতে হচ্ছে। সেই কষ্ট যাতে না করতে হয় সেই জন্যই বলা যায় শুধু সংসারের উপর না রেখে সংসারের উপরেও ফিফটি পার্সেন্ট দিন আর নিজের উপরেও ফিফটি পার্সেন্ট দিন। বেশি জ্ঞান দিয়ে ফেললাম জানি, তো মনের কথাটা মাঝে মাঝে কার সাথে বলবো বলুন, আমার বলার মতো তো কেউ নেই। হাজব্যান্ডও সবসময় নিজের কাজে ব্যস্ত, মেয়ে তো বেরিয়ে যায় স্কুলে, আর ওর সাথে এত ছোটো বয়সে কী বা শেয়ার করবো, আপনারাই আছেন কথা শেয়ার করার মতো। আজকে কুমড়োগুলো নষ্ট হচ্ছে, আজকে হচ্ছে কুমড়ি বানাবো, সবাই জলখাবারে মুড়ি আর কুমড়ি খাবে।
কুমড়োটা না বেশ শক্তর দিকেই আছে, মানে ওপরটা পেকেছে বটে, এবার তলার দিকটা বেশ কাঁচা কাঁচা ব্যাপারটা রয়েছে, সেই জন্য এত প্রেশার দিতে হচ্ছে। এর জন্য বড় ছুরিটা ইউজ করার দরকার ছিল, যদিও কেন জানি না সবার এটা কমফর্ট জোন থাকে, এই ছুরিটা আমার কমফর্ট জোনের মধ্যে পড়ে। আমি যাই কাটি না কেন, যত ভালোই ছুরি থাকুক না কেন, আমি এইটা সবসময় ইউজ করি। আমি কুমড়ি করি, বেসন বড়া যাই করি না কেন, ওখানে আর খাবার সোডা দিই না, কারণ ওই চপে বা কুমড়িতে না খাবার সোডা টেস্ট আমার ঠিক পছন্দ হয় না। ওই জন্য একটু সাদা তেল দিয়ে দিই, যাতে বেশ মানে ফোলেও আর ক্রিস্পিও হয়। বেসনটা ভালো করে ফেটালেই না মানে বেশ ফুলে যায়, আর না ফেটালে যতই সোডা দেওয়া হোক একটা কিরম বিচ্ছিরি একটা গন্ধ ছাড়ে। আমরা যখন স্কুলে কলেজে পড়ি তখন ওই সুদীপা রান্নাঘর বলে একটা ইয়ে হতো, শো হতো।
তো তখন মা দেখতো রান্নাটা খুব। আর ওখানেই শুনেছিলাম যে গরম তেল মানে সাদা তেল যদি দেওয়া হয় তাহলে নাকি খুব সুন্দর ফোলে, বাট আমি দিয়ে দেখেছি সাদা তেল, নর্মালি সাদা তেল দিলেও কিন্তু বেশ মানে মুচমুচে হয়, ফোলে। আমার বোন একরকমের বেগুনি আর কুমড়ি করে, সে কুমড়োগুলোকে ছোটো ছোটো করে কেটে বেগুনগুলোকে ছোটো ছোটো করে কেটে বেসন দিয়ে করে। বাট আমার কি বলুন তো, এই লম্বা লম্বা বেগুনি লম্বা লম্বা কুমড়ি দেখতে না বেশ ভালো লাগে। আর খাওয়ার আগেও কেন জানি না আমার দর্শনধারী তারপরে গুণ বিচারি বলে না, ওই জন্য খাবারটা দেখতে যদি সুন্দর হয়, দেখতে যদি ভালো লাগে, ওটা আমার সব থেকে বেস্ট পার্ট লাগে। আমার মায়ের এখন বেশ বয়স হয়েছে, তাই ধৈর্যটা অনেকটা কমে গেছে। সেই জন্য মা যখন বড়া ভাজে আমি মাকে তুলে দিই, তুমি ওঠো আমি বড়া ভাজছি, কারণ মা বড় বড় করে মোটা মোটা করে করে দেয়। আমার বড়ার শেপে যদি সুন্দর করে ছোটো ছোটো বড়া হয় তাহলে আমার দেখতে ভালো লাগে, আর দেখতে ভালো লাগলে সাথে খেতেও ভালো লাগে।
এ নাও, চামচ দেবো নাকি? তোমার কুমড়ি ভালো লাগে না বেগুনি ভালো লাগে?
কুমড়ি।
বেগুনি ভালো লাগে না?
হুম, বেগুনি খারাপ লাগে না, বেগুনি আমাদের ওখানে বড় বড় বেগুনি করে, ছ টাকা করে।
নিয়ে আসতে একদিন।
সকালের পরে আজকে দেখা হচ্ছে সোজা দুপুরবেলায়। সকালে অনেক কিছু টুকটাক কাজ ছিল, সেই জন্য আর ভিডিওর প্রতি না কনসেন্ট্রেট করানো হয়নি। তো এখন আমি আমার দুপুরের ড্রিঙ্কসটা নিয়ে, যেটা সকালে নিই সেটা এখন নিলাম, কি করবো ভুলে গেছিলাম। এরপর আমি শর্ট শ্যুট করবো। নদী দেখেছেন ঘুমোচ্ছে, তো এইটা হচ্ছে পারফেক্ট টাইম আমার শর্ট শ্যুট করা। তো আজকে প্রচুর কাজ আছে, মানে মোটামুটি সাত আটটা শর্ট শ্যুট করতে হবে, তার মধ্যে কমেডি ভিডিও শ্যুট করবো একই ড্রেস পরে। তো অনেক কিছু মাথায় চিন্তা ভাবনা নিতে হয়। কমেডি ভিডিওতে যখন দু তিনটে রোল একসাথে করা হয় না, আর যেহেতু আমি লিখে রাখি না স্ক্রিপ্ট, কারণ অত সময় নেই, আর শুধু একটা ভিডিও আমি করি না, সমস্ত মিলিয়ে মিশিয়ে করি, সেই জন্য চাপটা একটু বেশি থাকে।
ওকে, এতক্ষণ ধরে সমস্ত শর্ট শ্যুট কমপ্লিট করলাম, ঠিক আছে। এরপরে এসেছি নদীকে নিয়ে। নদী বললো সাইকেল চালাবে, অনেকদিন সাইকেল চালানো হয়নি। সাইকেল চালাতে এসে নদী এসেছে রুকসানা পুকুরের কাছে, পুকুর দেখবে। ও হাঁসের বাচ্চা মানে যে কোনো বাচ্চার প্রতি অবসেশন দেখুন, রীতিমতো অবসেসড। পড়াবে না রুকসানাটি, কলকাতায় গেছে না, মারছে না।
কেন দেখছে আমাকে।
কত পুচকে পুচকে বাচ্চা দেখেছিস, কত যুগ পরে মনে হচ্ছে হাঁস দেখলাম। মা বাড়িতে ছোটবেলায় দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আবার এত বিচ্ছিরি গন্ধ। মামা আমি এদেরকে কোলে তুলবো, পরিষ্কার আছে। এদের পালাচ্ছে ওদের।
এই যে এই পাড়ে উঠে পড়লো দেখি।
দাঁড়া আমি ওই দিক দিয়ে।
ওকে পড়ে এসব।
হ্যাঁ
এটা কি মাছ? এটা পুকুরের মাছ না এটা? এই হ্যাঁ, এই দেখ কত পুকুরে মাছ দেখ। এই পুকুরে বলছি ড্রেনে ভর্তি মাছ।
কোথায়?
এই ড্রেন থেকে বোধহয় উপরে উঠেছে আর মরে গেছে জল থেকে, জলের জল পায়নি।
তাও ওকে তুলে নিয়ে চলো।
বাইরে পূজার সাথে দেখা হয়ে গেল, তো আমি আর পূজা বেশ কিছুক্ষণ গল্প করছিলাম, তারপর নায়রা ভাবির কাছে এলাম, আর তিনজনে বসে এখন ডিসাইড করছিলাম যোগা করবো। তো যোগা করার ডেট, তারপরে আমাদের যারা করাবে যোগা টিচার, সেই সমস্ত কথা চিন্তা করছিলাম আর কথাবার্তা বলছিলাম আর চা খাচ্ছিলাম। আচ্ছা, আপনারা যারা নতুন আমার চ্যানেলে তারা জিজ্ঞাসা করেন যে তোমার বাড়িতে কেন কেউ আসে না, এই বিষয়ে আমি আগে অনেকবার বলেছি, আর পারছি না।
আমার এত খিদে পেয়েছে এখন কি বলবো। এক একটা টাইমে এক একটা খাবার খেতে ইচ্ছে করে না, তো সেরকম একটা প্রবলেম হয়ে গেছে।
এইমাত্র youtube এ রিলস ঘাঁটতে ঘাঁটতে দেখলাম alu kulcha recipe, ওটা বেশ খেতে ইচ্ছা করলো। কালো তিল নেই, সাদা তিল আছে, কালো তিল নেই, ওই সাদা তিল দিয়েই যা করার করে দেবো। দেখতেই পাচ্ছেন যেরকম কথা সেরকম কাজ। আলু, এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়ে চলে এসেছি। কিন্তু কুলচাতে দিচ্ছে সবাই দেখছি ধনে পাতা, কিন্তু আমার কাছে পার্সলে আছে, ধনে নেই। এটা ডেটও ওভার হয়ে যাবে, তাই আজকে ইউজ করে ফেলবো। এবার আলুটার মধ্যে আমি কিছু জিনিস একটা এক্সট্রা অ্যাড করবো, সেটা হচ্ছে চিজ। এটা নুন দিয়ে মাখা আছে, ঠিক আছে। এর মধ্যে জাস্ট একটা মশলা চিলি ফ্লেক্স অ্যাড করবো। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি আমার বানানো ঘরের একটু মশলা, এটা দুর্দান্ত খেতে লাগে। এই যে দেখুন একটা গ্রেটার নিয়ে নিচ্ছি, কারণ চিজটা পুরো জমাট বেঁধে আছে। এর থেকে কিছুটা লোফ কেটে নিয়ে আমি এটা কুড়ে নেবো এর মধ্যে।
চিজটা গ্রেট করার আগে না গ্রেটার মধ্যে ভালো করে একটু তেল বুলিয়ে নিয়েছিলাম, নাহলে সব চিজ এটার মধ্যেই আটকে যায়, নিচে আর কিছু পড়ে না, অদ্ভুত টাইপের।
এরপর এটাকে ভালো করে চটকে মেখে নেবো।
এই আলুটা মাখতে মাখতে এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, আর কুলচা বানাতে ইচ্ছা করছে না, এই আলুটাই শুদ্ধ খেয়ে নিই পাউরুটি দিয়ে। সেটা করলেও হতো, পাউরুটির মধ্যে এটা স্যান্ডউইচের স্টাফিংস হিসেবে ইউজ হতো।
এরপরে এগুলোকে গোল গোল বলের মতো করে রেখে দেবো। হিসেব মতো যতগুলো ময়দা আসে সব কটাই লাগবে।
ময়দার মাঝখানটা একটু ফাঁকা করে ওর মধ্যে আমি বেশ কিছুটা টক দই দিলাম। টক দইয়ের উপরে আমি অল্প একটু খাবার সোডা আর অল্প একটু বেকিং পাউডার মিলিয়ে দেখবেন বেশ ভালো ফেনা ফেনা মতো হয়ে গেছে। কিছুক্ষণ ছেড়ে দেবো।
দিয়ে দিচ্ছি নুন, এর মধ্যে অল্প একটু চিনিও দিতে হবে, ঠিক আছে। এরপরে দেবো বেশ কিছুটা এর মধ্যে তেল। এরপরে এটাকে ভালো করে মাখাবো। যদি জল লাগে তো জল দেবেন, আর যদি চান তো শুধু টক দই দিয়ে মেশাতে সেটাও করা যায়। কেউ কেউ এটার মধ্যে জল মিশিয়ে দেয়, মানে জল যদি এক্সট্রা লাগে তো, আর না হলে টক দই দিয়েই পুরোটা মাখে, যেটা আপনার সুবিধা সেটা। যদি টক দই বেশি না থাকে জল দিয়ে মাখতে পারেন, আর যদি টক দই হাতে থাকে তাহলে টক দই দিয়েই মাখবেন। আচ্ছা, ময়দাটা মেখে ভালো করে এরপরে তেল বুলিয়ে না রেখে দিয়েছি মিনিমাম পনেরো মিনিট আর ম্যাক্সিমাম এক দেড় ঘন্টা দু ঘন্টা যতক্ষণ খুশি রাখতে পারেন। এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আচ্ছা, আমার হাতে আর পনেরো মিনিটের বেশি সময় নেই, ঠিক আছে। তো এরপরে আমি এই ময়দাটার ভেতরে এই পুরগুলো ভরে বেলে শুরু করে দেবো কাজ। এটা একদম স্ট্রেচি হয়েছে দেখুন, খুব সুন্দর, মানে টেনে টেনে বাড়ানো যাবে আর কি। এরপরে দিয়ে দিলাম এটা, মুড়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে এক্সট্রা চিজও দিতে পারেন, বাট না, আমার জন্য চিজ বেশি খাওয়া ভালো না, আমি এটা খাচ্ছি তাতেই যথেষ্ট।
বিয়ে করে প্রথমবার যখন আমি এলাম তখনই সবার মুখে শুনেছিলাম, শাশুড়ি মায়ের মুখেও শুনেছিলাম যে মা এক ধরনের পরোটা বানাতো যেটাকে লেফাফা পরোটা বলে, ওই মোগলাইয়ের মতো, মানে লেফাফার মতো করে ভেতরে পুর দিয়ে। সেটা ডিমের ব্যাটারেও হয়, কখনো কখনো ওটার মধ্যে মাংস, চিংড়ি মাছ অনেক কিছু ইউজ করা যায়। বাট আমি না শুনে এসেছি, বিশ্বাস করুন একদিনও মা আমাকে বানিয়ে খাওয়ায়নি। আর এই বিষয়ে কালকে আমি মায়ের ওপর রাগ করছিলাম যে আমি তোমাকে এত কিছু বানিয়ে খাইয়েছি, তুমি এত কিছু জানতে। আমার শাশুড়ি মা সত্যিই খুব ভালো রান্না করতো, আর দিদি ভাইয়ের তো আমার অনেকটা আগে বিয়ে হয়েছে, দিদি ভাইকে অনেক কিছু রান্না করে খাওয়ানোর সুযোগ পেয়েছে, কারণ মায়ের তখন বয়সটা অল্প ছিল। এবার আমার যখন বিয়ে হয়েছে তখন মায়ের বয়সটা বেশি হয়ে গেছে, তখন আর রান্না করতে ভালো লাগতো না, মানে করতো কিন্তু ওই মানে দায় সারা হিসেবে, মানে ওই নতুন নতুন যে ইনোভেটিভ রান্নাগুলো করতে আর তখন বয়স হয়ে গেলে ইচ্ছা করে না, দেখবেন সারা জীবন করার পরে আর বয়স হয়ে গেলে ইচ্ছা করে না। তো মাকে আমি কালকে বলছিলাম যে আমার দশ বছর বিয়ে হয়ে গেছে, তুমি তাতেও আমাকে একটা লিফাফা পরোটা করে খাওয়ালে না। তখন মা বলছে তোকে করে খাওয়াইনি? আমি বলছি না, তুমি দিদিভাইকে খাইয়েছিলে, আমাকে খাওয়াওনি। তো সত্যি কথা বলতে কি, এই জলের মধ্যে এই নান করার বিষয়টা বা কুলচা করার বিষয়টা পুরো একদম ছড়াছড়ি, তাই আমি আলাদা করে রেসিপি শেয়ার করছি।
না।
কিন্তু যারা প্রথম করছেন বা করার কথা ভাবছেন তাদের জন্য একটা কথা বলি, কখনোই এটা লোহা বা অ্যালুমিনিয়ামের কড়াতে করতে যাবেন না। বেস্ট যদি আপনারা ননস্টিকের কড়া ইউজ করেন। এই প্রথম যেটা করলাম না পুরো নষ্ট হলো, তলাতে পুরো লেগে গেছিলো। আমি কড়া গরম করে মানে বেশ গরম করে তারপরে তেলটা দিয়েছিলাম, তা সরি জলটা দিয়েছিলাম, তা সত্ত্বেও একই সিনই হয়েছে। তো সেই জন্য আমি কড়াটা চেঞ্জ করলাম, যদিও এটাতে না জলটা ভালো করে বসছিল না, যেহেতু ফ্ল্যাট সেহেতু বারবার এদিক ওদিক গড়িয়ে চলে যাচ্ছিলো। তো ঠিক আছে, খারাপ হয়নি। এবারে দেখুন এক একটা পিঠ উল্টে আমি অল্প করে তেল লাগিয়ে দেবো, আপনারা ঘি বাটার অনেক কিছুই লাগাতে পারেন, বাট এটা এত নরম আর এত সুন্দর খেতে হয়েছিল। আমি না এর মধ্যে তেল দিইনি, যেহেতু চিজ ভেতরে দিয়েছিলাম, এর মধ্যে মিক্সড হার্বস দিয়েছিলাম, ওই পার্সলে আর মিক্সড হার্বস, এটাও অসাধারণ একটা ফ্লেভার আসছিল। সত্যি কথা বলতে কি, মানে শুধু শুধুই খেয়ে নেবে, এর সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু গরম গরম একটা চা আর এই কুলচা, এত অসাধারণ আর এত নরম হবে ভাবতে পারিনি। এটা একদিন নিরামিষ করে আমার মানে আরামবাগে মা বাবাকে খাওয়াবো। মোটামুটি সাত আটটার মতো করেছিলাম, চোখের নিমেষে ফিনিশ হয়ে গেল, এত ভালো লাগছিল খেতে।
আচ্ছা, এইখানে আমার একদম কুলচা রেডি। এরপর নদীকে জাস্ট আমি প্রথমে আমার সোনা মাকে টেস্ট করাবো, তারপরে সবাইকে। আমি আপনাদের দেখাচ্ছি যে কীরকম নরম হয়েছে জিনিসটা। এই দেখুন পুরো তুল তুল করছে।
Que yo no, um, es que, es que, es que yo no, uh, uh,
হুম
ভালো হয়েছে? ব্যাস, ওর চোখ মানেই বুঝবেন যে ওর ভালো লেগেছে। যদি কম ভালো লাগে চোখটা ওরকম হবে না, তাই তো? এটা দারুণ লেগেছে। এটার ভেতরে কি আছে বলতো? চিজ আর আলু। এ নাও তোলো, তোলো এর থেকে একটা,
কি গো বাবা,
মা তোলো এর থেকে একটা।
রুটি খাবো কোন পেটে?
তুই খেয়েছিস? উড়ে গেলি।
তুমি খেয়ে দেখো কেমন হয়েছে, মশলাটা বলো ভেতরে।
হ্যাঁ খাও,
হুম হুম
হুম, নরম হয়েছে না জিনিসটা?
এই খাও।
হুম হুম আ আ টাইপের। হুম পুরো আলাদা টাইপের।
হুম, মা পুরো একদম বিস্কুটের মতো ধরে খাচ্ছে।
হুম হুম
নদী ঠাম্মিকে একটা প্লেট এনে দে রান্নাঘর থেকে।
প্লেট এনে দেবো।
এ কি জিনিসটা?
হ্যাঁ
প্লেট লাগবে না।
হ্যাঁ, কি মনে হচ্ছে তোমার, এটা কি জিনিস?
কি জিনিসটা? আমি কিছু বলতে পারবো না।
এটা আলু কুলচা।
হ্যাঁ, ভালো হয়েছে তো, দারুণ হয়েছে। ভেতরে পুরো আলাদা।
তাও আজকে বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে পারিনি, এটা যত ম্যারিনেট করবে তত বেশি নরম হবে।
এটা এটা করতে এটা
তোমার হাতে রান্না প্রথমবার এই এই রান্নাটা খেলাম।
হুম
হুম, এটা তো
আর
প্রথমবার কি কারণ
প্রথমবারই করলাম। এর আগের বারে যা নানের অবস্থা হয়েছিল, দিয়ে লজ্জায় আর ভাবছি কেমন হবে, তার ঠিক।
একটা জিনিস ওকে।
ভালো লাগছে মা?
হুম।
আলু অল্প আলু আলু দিয়েছি, বেশি না।
আজকে আমার কুলচা পুরো হিট হয়ে গেছে। দাদা ভাই এবার একটা খেয়ে বলছে এই একটা খাইয়ে তো খুব খারাপ করলে, আর একটা বেঁচে ছিল, ওদের দুজনকে হাফ হাফ করে দিলাম। ওদের জন্য একটা টিফিনে কালকে দেবো, ওর একটাই যথেষ্ট, মানে বেশ বড় বড় সাইজেরগুলো রয়েছে তো, একটা খেলেই পেট ভরে যাবে। সাথে একটু ফল ফল কিছু দিয়ে দেবো কেটে কুটে। এখন বাজছে বারোটা, আজকে ভাবলাম তাড়াতাড়ি শোবো, অথচ আরামবাগে থাকলে সাড়ে নটা সাড়ে নটার মধ্যে শুয়ে পড়ি, দশটার মধ্যে ঘুমিয়ে পড়ি, এই হচ্ছে ব্যাপার। বলতে চাও তুমি? হ্যাঁ, তুমি কিছু বলতে চাও? পরশুদিন নদী স্কুলে পিটিএম আছে, যাবে তো? ফালতু মুভি দেখছি, কি হচ্ছে বুঝতে পারছি না, সাদার মাথা কি দি নাইট নাকি কি নাইট একটা, যা শুয়ে পড়লো, আমিও শুয়ে পড়ি।